আমি কৃতজ্ঞ। আমি 300 জন অত্যাচারিত মানুষকে নিয়ে বসব। আমি কোর্টের কাছে আমার নীতিগত লড়াই ছিল, ভাইপো রাজভবনের গেটে বসলে 144 থাকে না, 5 দিন ধরে নাটক ড্রামা করেছেন। আমার এই লড়াইটা আমাকে কোর্ট আজকে আমার লড়াইকে কোর্ট সিলমোহর লাগিয়েছে। আমি এটাই চেয়েছিলাম, 1 মিনিট বসতে দিলেও সেটাই হতো জয়। 4 ঘন্টা বসতে দিয়েছেন। আমি 300 জন অত্যাচারিত, 200-র বেশি শহীদ পরিবার, তাদের প্রতিনিধিদের নিয়ে আমি 14ই জুলাই বসব।
আরে ও তো রোববারের বাজার, আমি আবার বলছি, রোববারের বাজার কেউ যদি বসতে চায়, এই যে অফিস পাড়া, রাজভবন, রোববার টোববারে এইসব পাড়াগুলো ছুটির দিন, এইসব রোববারে দেখবেন এই ময়দান এইসব দিকে কত লোক চিড়িয়াখানা দেখতে বেরোয়, চিড়িয়াখানা, কত লোক জাদুঘর দেখতে বেরোয়, কত লোক ময়দানে বসে থাকেন, কত লোক গঙ্গার ধারে যায়। তো কেউ যদি এখানে বসতে চায় রাজভবনের সামনে, বলে যে 300 জনের বেশি, বিজেপিতে এমনিতেই গুণে 150-200 জনের বেশি লোক হয় না, 300 দিয়েছেন, আবার কোথা থেকে 100 ভাড়া করে আনতে হবে, বাকি ওদের নিরাপত্তা রক্ষী। ফলে ওসব ছেলে মানুষই কান্নাকাটি করছে, দিয়েছে, করবে।